ব্রিক লেন বাংলা টাউনে আমাদের 28 বছর পূর্তি উপলক্ষে আমাদের ঘোষণা করতেছি, আগামী মাস থেকে আমরা প্রতি মাসে যারা এখন থেকে শপিং করবেন 100 পাউন্ডের, তাদের জন্য সুখবর। এই খবরটা হচ্ছে, আমরা যারা 100 পাউন্ড শপিং করবেন তাদের জন্য এই কুপনটা আমরা রেখে দিব। আর প্রতি মাসের 1 তারিখে আমরা এই কুপনটা ড্র করব। এই কুপনের 100 পাউন্ডের কুপন যারা উইন করবেন, প্রতি মাসে আমরা 10 জনকে এই 10টা ভাউচার দিব, যারা 100 পাউন্ড করে শপিং করতে পারবেন। পাশাপাশি এই মাসের 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আমাদের কিছু অফার রয়েছে। আপনারা যদি শুক্রবার থেকে আমাদের এখানে আসেন, বিশেষ করে এখানে আপনার চিকেনের অফার থাকবে, মিটের অফার থাকবে, মাছের অফার থাকবে, ভেজিটেবল সহ অন্যান্য আমাদের হান্ডি বাসন, অন্যান্য জিনিস অনেক কিছু রয়েছে। তো বিশেষ করে আমাদের এই শুক্রবার থেকে আমরা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যদি আসেন তা এখানে মাছের অফার থাকবে। আমরা এবার মাছের প্রাইস আমরা বলে দিচ্ছি না, যখনই আসবেন আমরা মনে করি এই প্রাইসটা দেখলে আপনারা খুশি হবেন। পাশাপাশি মিট, চিকেন এবং অন্যান্য জিনিসের অফার থাকবে। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের 28 বছর পূর্তি উপলক্ষে আপনারা শপিং করেন এবং এই শপিং আপনারা, আমরা মনে করি আপনারা আমাদেরকে সবসময় সহযোগিতা করেছেন, কৃতজ্ঞতার সহিত আমরা আপনাদেরকে সবসময় আমরা চেষ্টা করি ব্রিক লেন বাংলা টাউন আপনাদেরকে সবসময় ভালো price, reasonable price থাকে এবং সব জিনিস যাতে পাওয়া যায়। আশা করি আপনারা আসেন এবং আমরা এবার প্রাইস বলে দিচ্ছি না, আসলে আপনারা দেখতে পাবেন এখানে যথেষ্ট অফার রয়েছে এবং এই প্রাইসের সাথে মিল রেখে আপনারা সবাই খুশি হবেন। ধন্যবাদ।
আপনার ওপেনিং টাইম আর ক্লোজিং টাইম, পার্কিং, এই ডিটেইলসগুলো একটু বলুন।
আমাদের ব্রিক লেন বাংলা টাউন আপনাদের এখন থেকে খোলা থাকবে 9টা থেকে 9টা পর্যন্ত। এবং আমাদের এখানে আপনারা নিশ্চয় জানেন আমাদের অনেক car parking free আছে, আমাদের নিজস্ব কার পার্কিংয়ে আপনারা পার্কিং করতে পারবেন। আপনারা আসলে মনে করি আগের মতো সার্ভিস পাবেন, পাশাপাশি অনেক নতুন নতুন নিয়ে আসতেছি আমরা, আপনারা যখনই আসবেন ওগুলা উপভোগ করতে পারবেন। ধন্যবাদ।
মানে, ইয়ে ভাই, অনেকে বলে যে সময় অফার দেন, এক সময় ভিড় লাগে মানুষের, সার্ভিসটার ব্যাপারে আপনাদের কীরকম সার্ভিস দিবেন আপনারা?
দেখুন, আমরা অনেক দিন ধরে আমরা অফার দিচ্ছি আমাদের ব্রিক লেন বাংলা টাউন, পাশাপাশি আমাদের বাংলা টাউন বার্কিং সবসময় প্রতি মাসে দিয়ে থাকে। আর আমাদের যেহেতু 28 বছর পূর্তি উপলক্ষে অফারটা, আমরা সার্ভিস এবং কোয়ালিটি এবং জিনিসগুলো যাতে অ্যাভেলেবিলিটি থাকে, এই জন্য আমরা কনফার্ম করব যারা আসবেন তারা যেন এই সার্ভিসটা ভালো পান এবং ভালো জিনিস পান এবং রিজনেবল প্রাইস পান। ধন্যবাদ।